সিঁদুর বলে দিয়েছি মনের খুশিতে।
আমরা দুজনই মুসলমান।
এই পূজা উদযাপন উপলক্ষে এখানে যে সমবেত হতে পেরেছি, এই জন্য আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করছি।
মুসলিম ঘরের সন্তান হয়েও হিন্দুদের পূজার মণ্ডপে গিয়ে নাচানাচি করছে, নিজের কপালে সিঁদুর লাগাচ্ছে।
মানে আমি বেসিক্যালি সনাতন ধর্মের না, তো আমি এসেছি আমার এক দাদার সঙ্গে। এবার প্রথম আমি ঢাকায় পূজা দেখতে বের হয়েছি, তো দেখছি আর কি ভালো লাগছে।
আর বলছে ধর্ম যার যার উৎসব সবার। এটা কি আসলে ঠিক?
এখানে উৎসব দেখে আমরা আসছি, মুসলমান আর হিন্দু তো এখানে কোনো উৎসব সবার, ধর্ম যার যার উৎসব সবার।
তুমি মুসলিম পরিবারের মেয়ে, তোমার উৎসবের জন্য তো বছরে দুইটা ঈদ আছে, ঈদুল ফিতর, ঈদুল আজহা। আর তোমার এই উৎসবে কয়জন হিন্দু মেয়েকে আসতে দেখেছো? আসলে দিন দিন আমাদের সমাজটা নামধারী মুসলমানের কাতারে পড়ে যাচ্ছে।
আপনি একজন মুসলিম হয়েও হিন্দুদের পূজায় আসলেন, এটা কেন?
মুসলিম হয়েও এই যে ধর্ম যার যার উৎসব সবার, সবাই আনন্দ করতে পারবে, আনন্দটাই তো সবার।
তো সর্বসময় একটি কথাই বলবো, ইমানের আলো আছে যেখানে, জীবন সুন্দর সেখানে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Jihad আছি আপনাদের সাথে।
আমি আসি আমার একটা মুসলিম বেস্ট ফ্রেন্ডের সাথে, একটা মেয়ে, ও মুসলিম, ওকেও আমি সিঁদুর লাগাই, ও হচ্ছে ও মনে হয় এনজয় করছে ভিতরে, ওকেও আমি সিঁদুর টিঁদুর লাগিয়ে দিয়েছি।
মুসলিম ছেলেমেয়েরা হিন্দুদের পূজার অনুষ্ঠানে গিয়ে নাচানাচি করছে আর বলছে ধর্ম যার যার উৎসব সবার।
আসলে আমার প্রতি বছরে দুর্গাপূজা দেখতে আসা হয়, মানে আমি যদিও মুসলিম ধর্মের, কিন্তু গত বছরও যেমন আসা হয়েছিল আমার এই দুর্গা উৎসব দেখার জন্য। আসলে হিন্দুদের হচ্ছে দুর্গা উৎসবটা অনেক বড় একটি উৎসব, আমাদের যেমন হচ্ছে ঈদটা অনেক বড় একটা উৎসব। তো আমার কাছে মনে হয় যে ধর্ম যার যার উৎসব সবার।
কিন্তু এক সনাতন ধর্মীর মেয়ে বলতেছে ধর্ম যার যার উৎসব সবার, এটা আমি মানতে পারছি না।
আমি সনাতনী, ধর্ম যার যার উৎসব সবার, এই কথাতে আমি আসলে একমত না, কারণ ধর্ম যার যার উৎসব তার তার।
ভাই কাকে কি বলবো, হিন্দু ধর্মের পূজার অনুষ্ঠানে উপস্থিত হয়ে জামাতের এই নেতা আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করে।
আমি আল্লাহ তাআলার শুকরিয়া এই জন্য আদায় করছি যে দীর্ঘদিন পরে আপনাদের মাঝে এসে এই পূজা উদযাপন উপলক্ষে এখানে যে সমবেত হতে পেরেছি, এই জন্য আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি।
আসলে ক্ষমতার পিছনে ছুটে কোথায় শুকরিয়া আদায় করতে হয় এটাও আমরা ভুলে গেছি। আবার অনলাইনের মধ্যে দেখতে পাচ্ছি কিছু মুসলিম নেতারা পূজার সাথে রোজার তুলনা করছে।
মুসলমান মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। এটাই হলো একদিকে রোজা, আরেকদিকে হলো পূজা। এই রোজা এবং পূজা মিলে বাংলাদেশ।
এটা সত্যি আমাদের জন্য দুঃখজনক।
ধর্ম যার যার উৎসব সবার।
বক্তা হাফিজুর রহমান এই উৎসব নিয়ে কি বলছে দেখুন।
ধর্ম যার যার উৎসব, তার মানে কি জানেন? বিয়ে যার যার, বউ সবার।
কি বিবাহ যার যার বউ সবার, এটা মানেন? এটা যেমন মানা যায় না, ধর্ম যার যার উৎসব সবার, এটাও মানা যায় না।
গাইস, আপনাদের অনেকেরই প্রশ্ন থাকতে পারে, হিন্দুদের পূজার মণ্ডপে কি তাহলে মুসলিমরা যেতে পারবে না? হ্যাঁ ভাই, যেতে পারবে। আইন শৃঙ্খলা বাহিনী এবং জনপ্রতিনিধি যারা আছে তাদের নিরাপত্তার জন্য যেতে পারবে।
এই জন্য তাদের নিরাপত্তা দেওয়ার জন্য যারা জনপ্রতিনিধি আছে এরা দিতে পারবে। কারণ জনপ্রতিনিধি আপনি মুসলমান, আপনারও, ওরা হিন্দু, ওদেরও সে প্রতিনিধি, সরকার সকলের জন্য।
এনসিপির নেতা হাসনাত আব্দুল্লাহ তার নিজের এলাকার পূজা মণ্ডপে গিয়ে কি বলছে দেখুন।
হিন্দু ধর্মাবলম্বী ভাই বোনদের এই পূজার উৎসবের শুভেচ্ছা জানাচ্ছি। আমার গ্রাম পাশে গোপালনগর গ্রাম। আপনারা আপনাদের এই পূজায় আমি আপনাদেরকে ডিস্টার্ব করতে চাই না। আপনারা একটা আনন্দ ঘন পরিবেশে ছিলেন, আপনাদের আনন্দ দীর্ঘায়িত হোক। শুধু এটাই বলবো যে আপনাদের সাথে আমাদের হিন্দু এবং মুসলমানের যে একটা হৃদ্যতাপূর্ণ সম্পর্ক আছে সেটা যেন সবসময় থাকে। আপনারা রসুলপুর বাজারে গিয়ে যখন কোনো তরকারিওয়ালার কাছ থেকে তরকারি কিনে আন, জিজ্ঞেস করেন যে ভাই আপনার আপনি কি মুসলমান? এটা জিজ্ঞেস করেন? তুমি যখন স্কুলে যাও, তোমার টিচার যখন পড়ায়, আমরা কি জিজ্ঞেস করি আপনি কি হিন্দু না মুসলমান? আমরা তো জিজ্ঞেস করি না, তাই না? আমরা যদি সিনজিতে উঠি, ওঠার সময় কি আগে জিজ্ঞেস করি যে আপনি হিন্দু না মুসলমান?
হাসনাত ভাইয়ের কথাগুলো সত্যি বেশ ভালো লাগলো।
আপনি একটা ধর্মে বিশ্বাস করেন, আমি একটা ধর্মে বিশ্বাস করি। আমাদের ধর্মীয় বিশ্বাস অক্ষুণ্ণ রেখেও আমরা সামাজিকভাবে, সাংস্কৃতিকভাবে আমরা সুন্দর সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রেখেই আমরা সুখী সমৃদ্ধ বাংলাদেশ আমরা গড়ে তুলতে পারি।
আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গিয়েছেন, তোমরা ধর্ম নিয়ে বাড়াবাড়ি করবা না, যার যার ধর্ম তাকে পালন করতে দাও এবং তাদের উৎসব পালন করতে যেন কেউ বাধা না দেয় সেই দিকে তোমাদের খেয়াল রাখতে হবে। তার মানে এই নয় তোমরা নিরাপত্তা দিতে গিয়ে তাদের অনুষ্ঠানে তুমি নাচানাচি করবে, তাদের মতো সিঁথিতে সিঁদুর পড়বে। গাইস, সর্বসময় সত্যের সন্ধানে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। দেখা হবে নতুন কোনো আপডেট নিয়ে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।